এই যুবক, এই এই ভয় ভয়, এ ভালো বউকল পাবি না। না না, রাত যেই বারোটা হয়েছে, ওরা বারোটা বারোটার সময় টাইমে আছে, মিস কল দিছে আর চলে যাচ্ছে। না না, প্রেমিকাকে খালি তোমাদের আছে না আরো মানুষের আছে, যারা বসে আছে হেদেরও তো আছে। গত বছর যারা প্রেম বিশেষজ্ঞ তারা গবেষণা করে দেখছে যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট যুবক যুবতী রিলেশন আছে, আর এবছর মধ্যে আরো পাঁচ পার্সেন্ট বাড়ছে। তাহলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট যুবক যুবতী যদি তাদের যদি ভালোবাসা রিলেশন যদি থাকে, তাহলে খালি তোমাদের রিলেশন আছে না যারা বসে আছে এদেরও রিলেশন আছে? না না, আমি নাই, তোদের মোবাইল চেক করলে করলে আট দশটা পাবো না। এই দেশের ছেলেরা মেয়েরা প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা বল, এক একটা ছেলে প্রেম করতে করতে ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এই যে রাত নয়টার সময় ছেলের আপনার মোবাইলের মধ্যে ঢোকে, ফেসবুকের মধ্যে ঢোকে, রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুক দেখে। ও কি করে? তাহাজ্জুদে নামাজ পড়ে, মোনাজাত করে। না না, এই যে রাস্তা দিয়ে হাইটে গেলে কেউ নাই মাঠে, রাস্তার পাশে কেউ নাই, ওই একা একা জায়গা বসে এরকম করে দেখে। কি দেখে? ও কি কি করতেছে? ও ধ্যানে বসে, ও ধ্যানে বসে দেখতেছে যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতা কিভাবে গুঁতো দিতেছে সেটি দেখতেছে। না না, গুঁতো খাওয়ানোর জন্য কাজ করতেছে। হ্যাঁ করে। এ আমরা কি, আমি কি আপনাদের এলাকায় কোনোদিন মহিলা মার্কা এসে দাঁড়াবো? কথা কার, যেরকম কথা কার। তাহলে সেই ইমাম ষোলোটা বছর বানাইতে পারিনি। আমাদের এক এলাকার বুড়ো, ওই মুরব্বী মানুষ যাচ্ছে ভোট দেওয়ার জন্য, যে কোথায় কয় ভোট দিয়ে আসে জীবনের শেষ। ভোট দিতে গেছে, যা দেখে চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাবু? কয় কখন হচ্ছে? কয় রাইতে হয়েছে। কয় জীবন ভরা ভোট দিলাম দিনের বেলা, তোমাদের ভোট রাইতে হয়। কয় এ সরকারের সময় ভোট রাইতেই হয়। চাচা আপনি বাড়িতে যাচ্ছেন, খানা খা, চাচি আম্মা জানে আসে না, কষ্ট হবে। কয় কে? কয় চাচি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেছে, আসে ভোট দিলে আমার সাথে দেখা করলো না। এই কয় চাচা চিক্কু। এখন এলাকার মানুষজন এসে জড়ো হয়ে গেছে। চাচা কান্দকে? কয় না তোমরা বিষয় দিবে পারবে না। এদিকে পুলিশ এসে বাসি বু করতেছে। চাচা কান্দকে? কয় তোমরা কে? কয় আমরা পুলিশ। কয় পুলিশ তোমরা বিচার দিতে পারবে না। কয় আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার কে দিবি? কয় ঠিক আছে বাবা শোনো, ছয় মাস আগে তোমার চাচি আম্মা মারা গেছে, আসে এখানে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশও লাখে কাপুরলে হাসতে হাসতে বের হয়ে গেল। তারপর এসে কয় যে প্রচুর ভোট পাইছি, প্রচুর ভোট, মানে একজনের ভোট আর একজন দিছে। কথা কও ভাই, আপনার নাম কি?
হুম, বাইর নাম হলো ইসমাইল হোসেন। বাইর ভোট যদি কেউ দিতে চায় নিশ্চয়ই বাইর জানে বাপের নাম লাগবে। কথা কন, আপনার আব্বার নাম কি? হ্যাঁ, মাদার বক্স। তাহলে ইসমাইল ভাইয়ের যদি ভোট দিতে যান তাহলে জিজ্ঞেস করবে তোমার নাম কি? যে আমার নাম ইসমাইল আর বাবার নাম মাদার বক্স। তো কি মাদার বক্স জন্মাইছে? কথা বলছ না কে? তুই যে পরের ভোট দিয়ে আসলি, হ্যাঁ, তুই একা হয়ে যে দশজনের ভোট দিয়ে আসলি, তাহলে দর্শন কি তোর জন্মাইছে? কথা কন, কাজ করে হিসেব করে করো না, আবার কায় প্রচুর ভোট পাইছে। হ্যাঁ, যদি কেউ কারুর হক নষ্ট করে, কারুর ভোট কেউ যদি দেয়, বাবার নাম গুরুইয়া নিশ্চয় ওর জন্মের দোষ আছে, দোষ আছে, দোষ আছে। এখন তো ঠিক করবে। আর তখন তো দিয়ে এসে এসে বাবার কাছে কইছে কয়টা ভোট দিছে? কয় তেরোটা ভোট দিছি। তোর বাপ তো বাপের কাছে এসে বলতেছে আব্বা তেরোটা ভোট দিছি। তাহলে তোমার কি হিসাব নাই যে তুই যে একা তেরোটা ভোট দিছিস, তাহলে তুই যে তোর বাপ যে তেরোটা বানাইছিস? খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। বুঝেছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামড় শিখে দিয়ে জোরে কন আমিন। কালেকশন আছে, এখনই করবো কি? আচ্ছা, আপনারা কি আর ঘন্টাখানি সময় দিবেন তো ইনশাল্লাহ? মারহাবা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ আমল আমলে নিয়ে বাদান শুনতে হবে। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আর আমরা আল্লাহ তাকে নেক বেটা দান করছে। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের বেটা, রাস্তা দিয়ে যায় বাদান বাজায় লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাতা বেটা। আহলা তো কুম পেতনা তুম, বেটা বিটি হচ্ছে পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দেওয়ার পরে বাদানা কানতে কানতে কিয়ামতের ময়দানে বাদান দোজখে যাবে। জোর কন্যা উজবিল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেক বেটা দাও। আল্লাহ একটা নেক বেটা দান করছে ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন বাজানা আপনার আটের থেকে দশ বছর হয়ে গেল অথবা ছয়ের থেকে সাত বছর হয়ে গেল, আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম রে, তুমি জানের চাইতে যাকে বেশি ভালোবাসো তাকে তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, আমার বেটার চাইতে আর অন্য কাউকে আমি বেশি ভালোবাসি না। এই যুবক, এই এই ভয় ভয়, এ ভালো বউকল পাবি না। না না, রাত যেই বারোটা হয়েছে, ওরা বারোটা বারোটার সময় টাইমে আছে, মিস কল দিছে আর চলে যাচ্ছে। না না, প্রেমিকাকে খালি তোমাদের আছে না আরো মানুষের আছে, যারা বসে আছে হেদেরও তো আছে। গত বছর যারা প্রেম বিশেষজ্ঞ তারা গবেষণা করে দেখছে যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট যুবক যুবতী রিলেশন আছে, আর এবছর মধ্যে আরো পাঁচ পার্সেন্ট বাড়ছে। তাহলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট যুবক যুবতী যদি তাদের যদি ভালোবাসা রিলেশন যদি থাকে, তাহলে খালি তোমাদের রিলেশন আছে না যারা বসে আছে এদেরও রিলেশন আছে? না না, আমি নাই, তোদের মোবাইল চেক করলে করলে আট দশটা পাবো না। এই দেশের ছেলেরা মেয়েরা প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা বল, এক একটা ছেলে প্রেম করতে করতে ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এই যে রাত নয়টার সময় ছেলের আপনার মোবাইলের মধ্যে ঢোকে, ফেসবুকের মধ্যে ঢোকে, রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুক দেখে। ও কি করে? তাহাজ্জুদে নামাজ পড়ে, মোনাজাত করে। না না, এই যে রাস্তা দিয়ে হাইটে গেলে কেউ নাই মাঠে, রাস্তার পাশে কেউ নাই, ওই একা একা জায়গা বসে এরকম করে দেখে। কি দেখে? ও কি কি করতেছে? ও ধ্যানে বসে, ও ধ্যানে বসে দেখতেছে যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতা কিভাবে গুঁতো দিতেছে সেটি দেখতেছে। না না, গুঁতো খাওয়ানোর জন্য কাজ করতেছে। হ্যাঁ, আমার ভাইয়ের আমার আমার ভাইয়ের আমার আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান তাকবীর দেবে, হাত তুলে দেখা। না রে তাকবীর, হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে দুই হাত দুই পকেটের মধ্যে দেন, যার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুইশো দিবেন, আর এক হাজার এক হাজার করে দশজন মানুষের কাছে দশটা হাজার টাকা চাই। এরপরে একটু কালেকশন করে আমি ওয়াজ করবো ইনশাআল্লাহ। আসেন ভাই, যেন একজন ব্যক্তি বলেন হুজুর আমি এক হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি এক মণ দান দিব। আসেন ভাই, যেন অনেকের মা নাই বাবা নাই, ওই মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে। কেউ যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবা কবরে করা মাফ করে দিবে। জোরকন মারহাবা।
ও বাজান আপনারা তাড়াতাড়ি যান, একটা ব্যাগ নিয়ে যান, মা বোনদের কাছে বাজান ব্যাগ পাঠাইয়া দেন। এরপরে এক হাজার টাকা, দুই হাজার টাকা, এক মন দান দেওয়ার মতো কি কোনো লোক আছে? এক মন দান নাই। কি নাম? নারাই তাকবীর। শামসুল হক এক মন দান, জোরে কন মারহাবা। আল্লাহ তোমার বান্দা শামসুল হক এক মন দান দান করেছে, আল্লাহ দান ইরি আল্লাহ খেতে যেন হয় না উড়ি, খায় না যেন বিড়ি, দোয়া করলো বাচ্চু মিয়া আনসারি। আল্লাহ দানটা তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দেয়। এক হাজার টাকা কে দিল? হ্যাঁ? নারাই তাকবীর। নূর মোহাম্মদ এক হাজার টাকা কন মারহাবা। আল্লাহ তোমার বান্দা নূর মোহাম্মদ এক হাজার টাকা দান করলেন, আল্লাহ নূর মোহাম্মদের দান তুমি কবুল করো, নূর মোহাম্মদের মনের আশা পুরো করে। কি নাম? নারে তাকবীর। সাখাওয়াত হোসেন এক হাজার টাকা কন মারহাবা। আল্লাহ দাদা দাদির জন্য দোয়া চাই, আল্লাহ তুমি দানটা কবুল করো, এই দানের দৌলতে দাদা দাদির কবরখানা বাকে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ সাখাওয়াত।